আমরা যখন একটা চমৎকার শহরের কথা চিন্তা করি তখন আমরা আসলে কি নিয়ে ভাবি? আমরা অনেক বড় বড় দালানের কথা চিন্তা করি, অনেক সুন্দর রাস্তার কথা চিন্তা করি বা ব্রিজের কথা চিন্তা করি। কিন্তু যে জিনিসটা আমরা বারে বারে ভুলে যাই তা হচ্ছে সাস্টেইনেবিলিটি। অর্থাৎ শহরটা শুধুমাত্র আকারে বড় হলে হবে না, বড় বড় দালান থাকলে হবে না, শহরটা টেকসই হতে হবে। অর্থাৎ শহরে যতই মানুষ বেড়ে যাক না কেন, যতই কলকারখানা বেড়ে যাক না কেন, সেখানটাতে মানুষের বসবাসযোগ্য একটা পরিবেশ থাকতে হবে, শহরটা সুন্দর বসবাসযোগ্য থাকতে হবে। ঠিক সেই কারণেই SDG র এগারো নম্বর লক্ষ্য হচ্ছে Sustainable Cities and Communities, অর্থাৎ শহরগুলোকে টেকসইভাবে গড়ে তুলতে হবে এমনভাবে যাতে শহর যত বেশি এক্সপ্যান্ড করুক, শহরগুলো যাতে সাস্টেনেবল থাকে, টেকসই থাকে এবং বসবাসের যোগ্য থাকে। আমরা সবাই কিন্তু ঢাকা শহরের উপর অনেক বেশি বিরক্ত। আমরা মনে করি এটা অনেক বেশি ঘনবসতিপূর্ণ হয়ে গিয়েছে, এখানটাতে আর মানুষ থাকার মতো কোনো পরিবেশ নেই, থাকাই যাচ্ছে না এখানটাতে। অথচ তুমি জানলে অবাক হবে যে টোকিও, সিঙ্গাপুর, ব্যাংককের মতো বড় বড় মেগা সিটিগুলোতেও কিন্তু ঢাকার থেকে কোনো অংশেই কম মানুষ থাকে না, সেখানেও কিন্তু অনেক বেশি ঘনবসতিপূর্ণ একটি পরিবেশ রয়েছে। তবুও সেই শহরগুলো কিন্তু ঢাকার থেকে অনেক বেশি সাস্টেইনেবল। এইবার চলো আমরা দেখে নিই যে একটা সাস্টেইনেবল শহরের সাথে ঢাকা শহরের পার্থক্যটা ঠিক কোথায়, এবং পার্থক্যগুলো তুমি দেখলে বুঝতে পারবে যে এর অনেকটাই শুধুমাত্র জনসংখ্যার দোষ নয়, তোমার এবং আমার দোষ। এই শহরটা ইউরোপের একটা নর্মাল শহর, অনেক বড় রাস্তা না, খুব চিকন একটা রাস্তা, কিন্তু দেখছো খুব ছিমছাম একটা রাস্তা, সেখানটাতে খুব বেশি হট্টগোল হচ্ছে না, খুব বেশি সমস্যা দেখা যাচ্ছে না। এই জায়গাটিকেই যদি তুমি একটি গুলিস্তানের রাস্তায় পরিণত করতে চাও বা ঢাকা শহরের একটি রাস্তায় পরিণত করতে চাও, তোমাকে কি কি করতে হবে? প্রথমত রাস্তায় একটা কলার খোসা ফেলতে হবে, কারণ আমরা, আমি তুমি এতদিন রাস্তায় কলার খোসা ফেলার মাধ্যমেই কিন্তু আমাদের শহরটার এই অবস্থা করেছি। এরপর এখানটাতে একটা চিপসের প্যাকেট ফেলতে হবে, তারপরে এখানটাতে একটা কোনে কোকের ক্যান ফেলতে হবে, এরপর এখানটাতে একটা সিগারেটের খোসা ফেলতে হবে, এইখানটাতে একটা গাড়ি পার্ক করে রাখতে হবে। তুমি রাস্তার সময় হাঁটতে হাঁটতে দেখো না, অনেক সময় রাস্তার মধ্যিখানে একটা গাড়ি পার্ক করা, ইউরোপিয়ান একটা রাস্তায় কিন্তু এই কোনোটিই ছিল না। আস্তে আস্তে এই রাস্তাটা একটা ঢাকা শহরের রাস্তায় পরিণত হচ্ছে। ঢাকা শহরের রাস্তা সবচেয়ে বড় অনুষঙ্গ, এইখানটাতে একটা দোকানদার থাকবে যে কিনা ফুটপাতটা দখল করে বসে থাকবে, সেখানটাতে দাঁড়িয়ে সে একটা দোকান চালাতে থাকবে। এবং তার থেকে বড় সমস্যা হচ্ছে এই কোনাটায় অনেকগুলো আবর্জনা পড়ে থাকবে। দূরে দেখা যাবে একটা ডাস্টবিন আছে ঠিকই, কিন্তু এইখানটাতে অনেকগুলো আবর্জনা। এবং শীতকাল হলে তো কথাই নেই, কেউ না কেউ এই আবর্জনার উপরে আগুন লাগিয়ে দিবে এবং সেখান থেকে ধোঁয়া বেরোতে থাকবে। দেখলে মুহূর্তের মধ্যে ইউরোপের একটা সুন্দর রাস্তা এই ছোট ছোট খারাপ কাজগুলো, তোমার আমার খারাপ অভ্যাসগুলোর কারণে রীতিমতো একটা গুলিস্তানের রাস্তা হয়ে গেল। তার মানে গুলিস্তানের রাস্তাটা নিজের থেকেই যে অনেক বেশি খারাপ, ব্যাপারটা কিন্তু তাই না। আমি তুমি যদি এই কাজগুলো না করি তাহলে আমাদের গুলিস্তানের রাস্তাটাও এরকম সুন্দর হতে পারে, এরকম ছিমছাম হতে পারে, সাস্টেইনেবল হতে পারে।
আমি এবং তুমি কি করতে পারি আমাদের শহরটাকে আরেকটু সাস্টেনেবল করবার জন্য? প্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। খুবই সহজ একটা কাজ। তোমার ব্যক্তিগত যে সকল বর্জ্য পদার্থ রয়েছে, তোমার চিপসের প্যাকেট, তোমার কোকের ক্যান, এগুলোকে ডাস্টবিনে ফেলো, রাস্তায় ফেলো না। কলার খোসা রাস্তায় ফেলাটা অনেক খারাপ একটি কাজ, তোমার শহরের জন্য সেটি হুমকি স্বরূপ। তাই বর্জ্য ব্যবস্থাপনায় খুবই নিশ্চিত হতে হবে। দ্বিতীয়ত, তোমার পরিবারের যে গার্বেজ রয়েছে, যে বর্জ্য রয়েছে, সেটাকেও যাতে যথাস্থানে ফেলা হয় সেই জিনিসটা তুমি নিশ্চিত করবে। অনেকে কিন্তু বস্তায় ভরে সেই ডাস্টবিনের পাশে গিয়ে সেটাকে ছুঁড়ে মারে এবং সেখান থেকে রাস্তার পুরোটা রাস্তায় আসলে একটা গার্বেজ can হয়ে যায়, একটা ডাস্টবিন হয়ে যায়। তাই বর্জ্য ব্যবস্থাপনা একটা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ, যার মাধ্যমে শহরটা সাস্টেইনেবল হতে পারে। ট্রাফিক আইন, আমরা এই দৃশ্যটা ঢাকা শহরে খুব কমন দেখি যে অনেক বড় বড় মানুষেরাও এই রং সাইড দিয়ে গাড়ি চালায়। এই রং সাইড দিয়ে গাড়ি চালানোর কারণেই কিন্তু অনেক বড় বড় ট্রাফিক জ্যাম হয়। শুধুমাত্র সাধারণ মানুষ নয়, অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ের বাসও কিন্তু অনেক সময় রং সাইড দিয়ে চলে আসে এবং আমার তোমার মতো মানুষরা সেটাকে আবার ঠিক বলে যাচাই করবার চেষ্টা করি। দুটো কাজ করতে হবে। তোমার যে ব্যক্তিগত গাড়িটি রয়েছে সেই গাড়ি তোমার বাবাই চালাক, তুমিই চালাও বা তোমার ড্রাইভারই চালাক, তাকে অবশ্যই বলবে, যদিও ঘন্টার পর ঘন্টা জ্যামে দাঁড়িয়ে থাকতে হয়, কোনো অবস্থাতেই উল্টো সাইড দিয়ে গাড়ি তুমি ঢোকাতে দেবে না। এক, তুমি যদি গাড়িতে থাকো তোমার গাড়ি যাতে কোনোভাবেই রং সাইডে না যায়। দ্বিতীয়ত, তুমি যে বিশ্ববিদ্যালয়ের বাসটিতে উঠেছো সেই বিশ্ববিদ্যালয়ের বাস লাল হোক নীল হোক, যেই বিশ্ববিদ্যালয়ের হোক না কেন, তুমি যেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হও না কেন, তোমার অধিকার নেই রং সাইড দিয়ে একটি বাস চালিয়ে আসবার। এই রাস্তাটি প্রত্যেকটি মানুষের, এই রাস্তাটির প্রতি তোমার যে অধিকার রয়েছে সবার ও ঠিক একই অধিকার রয়েছে। অর্থাৎ এক্ষেত্রেও তোমাকে সেই জিনিসটি শক্ত রাখতে হবে। অর্থাৎ তোমাকে বাসের ড্রাইভারকেও বলতে হবে যে রং সাইড দিয়ে যাওয়া যাবে না, আমরা ভালো বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা নিয়ম মেনে আমাদের বাসটিকে চালাবো। এই চিত্রটি কিন্তু আমরা অনেকেই দেখেছি। ইদানিংকালে বাইকের সংখ্যা যেমন বেড়েছে, তার সাথে সাথে কিন্তু বাইকারদের ট্রাফিক আইন ভঙ্গ করার প্রবণতাটাও বেড়েছে। বাইরে ট্রাফিক জ্যাম থাকে এবং সুন্দর মতো ফুটপাত দিয়ে বাইকটি তুলে দেওয়া হয়। এর মাধ্যমে যে সকল পথচারীরা ছিল তারা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ে, তারা কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। তাই তোমাকে, তুমি যদি কখনো বাইকে চড়ো, তোমার নিজস্ব বাইক হোক বাইক হোক কিংবা তোমার পাঠাও রাইড রাইডারের বাইক হোক, তাকে তুমি অবশ্যই অনুরোধ করবে যাতে তার বাইকটি কখনোই রাস্তা থেকে ফুটপাতে না ওঠানো হয়। ট্রাফিক আইনের এই জায়গাটিও কিন্তু আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে একটা সাস্টেনেবল সিটির জন্য। এবং আমরা সবাই মনে করি যে ট্রাফিক আইনগুলো শুধুমাত্র যারা গাড়ি চালায়, বাইক চালায় তাদের জন্য প্রযোজ্য, যারা রাস্তায় হাঁটি তাদের জন্য বোধহয় প্রযোজ্য না। এই ছবিটা খেয়াল করো, ঠিক উপরে একটা ওভারব্রিজ রয়েছে, তার নিচ দিয়ে অনেকজন ভদ্রলোক হেঁটে হেঁটে চলে আসছেন। এখান থেকে যে কত বেশি অ্যাক্সিডেন্ট হয়, কত বেশি ট্রাফিক জ্যাম হয়, তার মাধ্যমে কিন্তু তোমার শহরটা দিন দিন আরও বেশি জটিল হয়ে পড়ছে, এখানে চলাফেরা করা অনেক বেশি অনিরাপদ হয়ে পড়ছে। সুতরাং একজন পথচারী হিসেবেও তোমাকে কিন্তু এই আইনগুলো মেনে চলতে হবে।
সবচেয়ে শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে শহরটাকে সবুজ রাখা। ঢাকা শহরের দূষণের পরিমাণ দিন দিন বাড়ছে। তুমি জিজ্ঞেস করতে পারো যে এই শহরকে আমি কিভাবে সবুজ রাখতে পারি। তোমার হাতে কিন্তু একটা চমৎকার জিনিস রয়েছে, তা হচ্ছে নগর বনায়ন। নগর বনায়নের জন্য তুমি হয়তো রাস্তায় রাস্তায় গিয়ে গাছ লাগাতে পারবে না, তোমার বাসার যে ব্যালকনি রয়েছে বা তোমার যে ছাদ রয়েছে, সেই ছাদেই যদি তুমি গাছ লাগাও, তাহলে একটা জিনিস চিন্তা করো তো, ঢাকা শহরে যে লক্ষ লক্ষ অ্যাপার্টমেন্ট রয়েছে, এই লক্ষ লক্ষ অ্যাপার্টমেন্টে যে লক্ষ লক্ষ ব্যালকনি, লক্ষ লক্ষ ছাদ রয়েছে, এই প্রত্যেকটি ছাদে যদি আমরা দশটি করে গাছও লাগাই আগামী এক বছরের মধ্যে, ঢাকা শহরে কিন্তু কোটি কোটি সংখ্যায় গাছ বেড়ে যাবে। অর্থাৎ আমি তুমি মিলেই এই শহরটাকে আবারও সবুজ করে তুলতে পারবো এবং আমি তুমি মিলেই এই শহরটাকে আবারও সাস্টেইনেবল করে তুলতে পারবো।